তাকে কোনো সময় বুঝতে দেবে না যে তুমি সেটা বুঝে গেছো। তোমার মধ্যে যেন কোনো এফর্টের কমতি না থাকে। হ্যালো বন্ধুরা, আজকে একটা খুব বড় প্রবলেম নিয়ে কথা বলবো। প্রবলেমটা কেমন বলি? প্রবলেমটা হলো সে আমার সাথে আর থাকতে চাইছে না। কি করব এই সময়? কি করলে সে আবার থাকতে চাইবে বা সে ফিরে আসবে? যদি তার মন অন্যদিকে ঘুরে গিয়ে থাকে ফিরে আসবে। ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ সবার জন্য, কারণ সবার লাইফেই এই সিচুয়েশানটা একদিন না একদিন হলেও আসতে পারে। তাই ভিডিওটি এখন থেকেই লাইক করে দাও, যদি মনে হয় চ্যানেলটা সাবস্ক্রাইব করার দরকার করে দাও, কারণ এই রকম ভিডিও আমি প্রত্যেক দিন আনি, সাথে তোমাদের প্রত্যেকের কমেন্টের উত্তর দিই। যদি মনে হয় তোমার কোনো প্রশ্ন আছে কমেন্টে করতে পারো, উত্তর আমি দেবই দেবো। চলে যাচ্ছি মেন ভিডিওতে। যদি তোমার মনে হয়ে গিয়ে থাকে যে সেই মানুষটা তোমার সাথে এখন আর থাকতে চাইছে না, তুমি বুঝে গেছো তাই আমাকে মেসেজটা করেছিলে, তো এই সময় তোমার প্রথম কাজটা এটাই হবে যে তুমি যে বুঝে গেছো সেই মানুষটা তোমার সাথে আর থাকতে চাইছে না, বা সেই মানুষটার তোমার সাথে থাকতে প্রবলেমস হচ্ছে, সে তার বিহেভিয়ার দিয়ে সেটা জানিয়ে দিচ্ছে, সেটা তাকে কোনো সময় বুঝতে দেবে না যে তুমি সেটা বুঝে গেছো। বোঝা গেল? আমি বোঝাতে পারলাম? ব্যাপারটা এমন যে তুমি যে পুরো ব্যাপারটা বুঝে গেছো যে ও তোমার সাথে আর থাকতে চাইছে না, এটা তুমি বুঝে গেছো, কিন্তু ও মুখ থেকে বলেনি যে আমি তোমার সাথে আর থাকবো না। সে এমন কিছু বিহেভিয়ার করছে যার মাধ্যমে তুমি বুঝতে পারছো যে হ্যাঁ, এই মানুষটার থাকতে আর ইচ্ছা করছে না, সে জোর করে সম্পর্কটাতে রয়েছে কারণ একটা সম্পর্ক হয়ে গেছে। এই সময় তাকে এটা কোনো সময় বোঝানো যাবে না যে তুমি এটা বুঝে গেছো, বুঝলে? এটা থাকবে তোমার প্রথম কাজ। কারণ একবার যদি তুমি এটা বুঝতে দিয়ে দাও যে হ্যাঁ সম্পর্কতে ভাঙন অবধারিত, কারণ তুমি বুঝতে পারছো যে ওর থাকতে চাইছে না, সেটা তুমি বুঝে গিয়ে তাকে তুমি কিছু বলে দিলে, এবার যেই বলে দিলে তখন তো বলে তুই তো বুঝেই গেছিস বা তুমি তো বুঝেই গেছো, তাহলে আর থাকবো কেন, সম্পর্ক এখান থেকেই ব্রেকআপ। ঠিক আছে? এই কথাটা যাতে সম্পর্কে না আসে তাই জন্য ওকে কোনো সময় বুঝতে দেবে না যে তুমি ব্যাপারটা বুঝে গেছো। এইবার দেখো কি বলি, ওকে না বুঝতে দিয়ে সম্পর্কটা যেমনভাবে চালাচ্ছিলে এতদিন চালিয়ে যাও, তোমার মধ্যে যেন কোনো এফর্টের কমতি না থাকে। তুমি হান্ড্রেড পার্সেন্ট দিচ্ছিলে, এবার পারলে টু হান্ড্রেড পার্সেন্ট দাও। সম্পর্কটা তোমার, তুমি ওকে ভালোবাসো, ও তোমাকে ভালোবেসে সম্পর্কটা দিয়ে এসেছিলো, এখন হঠাৎ করে ওর অন্য কোনো মানুষকে দেখে পছন্দ হয়ে গেছে, সে তোমার সাথে সম্পর্ক এখন রাখতে চাইছে না ইনডাইরেক্টলি। তো এখন কি করতে হবে, তোমার সম্পর্কটাকে টেনে নিয়ে যেতে হবে, কারণ ওর ইচ্ছেটা ফুরিয়ে আসছে। ক্লিয়ার? তো এই সময় ওর সাথে কোনো রকম কোনো খারাপ বিহেভ করবে না। সম্পর্কতে ওর যখন ইচ্ছা নেই, ও কিন্তু কম কথা বলার চেষ্টা করবে, ও কিন্তু কম অ্যাক্টিভ হওয়ার চেষ্টা করবে তোমার সাথে, কারণ ওর ইচ্ছা নেই। তোমাকে হতে হবে, তোমাকে ওর কাছে যেতে হবে, তোমাকে ওকে ভালোবাসতে হবে, ভালোবাসা তোমাকে দেখাতে হবে। বোঝা গেল? সেকেন্ড পয়েন্ট সেকেন্ড পয়েন্ট এটাই যে যখন দেখবে সে যে তুমি ওর সাথে বেশি বেশি এঙ্গেজ হওয়ার চেষ্টা করছো, বেশি ওকে ভালোবাসার চেষ্টা করছো, ও কি করবে যে এই জিনিসগুলো যাতে ওকে পোহাতে না হয় সেই জন্য ও তোমার সাথে ইচ্ছাকৃতভাবে ঝগড়া করার চেষ্টা করবে, ইন্টেনশনালি যে ঝগড়া করার চেষ্টা করবে, মানে এমন একটা সিচুয়েশন ক্রিয়েট করে দেবে যেখানে তোমার মাথা গরম হয়ে যাবে, মানে তুমি পাগল হয়ে যাবে, তুমি ওকে যাচ্ছে না তাই বলার চেষ্টা করবে। কিন্তু সেই সময় তোমার নিজেকে সংযত করতে হবে। ও যদি তোমাকে এমন দেখিয়েও দেয় যে সেই মানুষটা অন্য কারোর সাথে সম্পর্কে চলে গেছে বা অন্য কারোর সাথে হাত ধরে বা গলা ধরে ছবি তুলছে, তখন তোমাকে সংযত হতে হবে। তোমাকে রাগ করলে চলবে না, তোমাকে মাথা গরম করলে চলবে না, আর তার সাথে কোনো রকম ঝগড়া করলে চলবে না। মাথা ঠান্ডা রাখো, তার সাথে ভালো বিহেভিয়ারটাই করো আর ভালোভাবে তার সাথে কথাও বলো। তো এতক্ষণ বললাম তুমি ওর সাথে কি কি কাজ করবে না। এইবার বলি তোমার নিজেকে কি করতে হবে। তোমাকে নিজেকে যেটা করতে হবে সেটার প্রথমটা হলো তোমার সাথে ওর যেসব স্মৃতিগুলো রয়েছে, ভালো ভালো স্মৃতি, খারাপ স্মৃতি না কিন্তু, ঝগড়া স্মৃতি না কিন্তু, ভালো ভালো স্মৃতি, সেই প্রথম দেখা থেকে শুরু করে সেই ভালো ভালো স্মৃতি, যেখানে হয়তো ঘুরতে গেছিলে বা কোনো প্রাকৃতিক দৃশ্য বা তার সাথে কাটানো কিছু ভালো সময় বা ভালো কথা বা ভালো মুহূর্ত যা আছে, নাম নেওয়া লাগবে না, তুমি জাস্ট সেটা সোশ্যাল মিডিয়াতে পোস্ট করো। ঠিক আছে? সোশ্যাল মিডিয়াতে পোস্ট করো যাতে সেই মানুষটা দেখতে পায়। কারণ ও একবার যদি দেখে সেই স্মৃতিগুলির কথা, তাহলে কিন্তু ওর মাথায় সেটা ক্র্যাক করবে, কারণ ও কিন্তু ভোলেনি ব্যাপারটা। এতদিন তোমার সাথে কিন্তু হাওয়ায় হাওয়ায় মেশেনি, সম্পর্কটা এতদিন চলেছে, দুজনের এফর্ট ছিল বলেই কিন্তু চলেছে, তাই ও কিন্তু ব্যাপারটা ভোলেনি। জাস্ট ওর অন্য একটা মানুষকে দেখে ইনফ্যাচুয়েশন হয়ে গেছে, জাস্ট ওর ভালো লেগে গেছে মানুষটাকে দেখে, ব্যাস পছন্দ হয়ে গেছে। আর ওই মানুষটা হয়তো সেই মানুষটার সাথে কথা বলতে শুরু করে দিয়েছে, ব্যাস হয়ে গেছে গল্প। এটা জাস্ট ওর একটা মোহ লেগে গেছে, মোহটাকে কাটানোর জন্য ওই স্মৃতিগুলোকে তোমাকে আবার উস্কে দিতে হবে। যদি একবার উস্কে দিতে পারো ওই প্রথমের স্মৃতিগুলো, যে সময়গুলো তোমরা ভালোভাবে কাটিয়েছিলে, যার ফলে তোমাদের সম্পর্কটা এত দূর পর্যন্ত আসতে পেরেছে, সেই স্মৃতিগুলোকে তুমি সোশ্যাল মিডিয়াতে নাম না নিয়ে পোস্ট করো, কারণ নাম নিলে হয়তো তার হঠাৎ করে রাগ হয়ে যেতে পারে। আর তুমি যদি নাম না নাও, ও দেখবে, দেখে ওর ভালো লাগা শুরু করবে, কিন্তু নাম নিয়ে নিলে কিন্তু ও রেগে যাবে। বোঝা গেল? এটা ফার্স্ট কাজ তোমাকে করতে হবে। সেকেন্ড সেকেন্ড যেই কাজটা তোমাকে করতে হবে সেটা হলো, দেখো এতদিন সম্পর্কটা টেনে নিয়েছো, আর সম্পর্কতে তো তুমি ওর সাথে কিছু একটা ভেবেছিলে যে আমরা ভবিষ্যতে এমনভাবে থাকবো, এমনভাবে চলবো, এমন এমনভাবে আমাদের ফ্যামিলি হবে, বা এমনভাবে আমাদের বাড়িঘর হবে, বা নানান রকমের ভাবনা চিন্তা আছে, আমরা এখানে ঘুরতে যাব বা ওইভাবে থাকবো, ওইভাবে আমাদের লাইফটা লিড করবো, নানান রকম ভেবেছিল না, ভালো ভালো কথা যেটা তোমার মনের ভেতর ছিল, ইচ্ছে ছিল, যেটা এখন হয়তো ভাঙতে শুরু করেছে বা সেগুলো হয়তো পূরণ হবে না বলে মনে হচ্ছে, সেই সব স্মৃতি মানে সেই সব ভাবনা চিন্তাগুলো তুমি তোমার সোশ্যাল মিডিয়া স্ট্যাটাসে একের পর এক দেওয়া শুরু করো। যেই ও দেখবে ওর দেখা হয়ে গেল, ডিলিট করো, করে নতুন একটা দাও। ওর দেখা হলো, ডিলিট করো, নতুন একটা দাও, যাতে ও সেই জিনিসটা বুঝতে পারে যে তুমি ওর জন্যই দিচ্ছ, কারণ এইগুলো তুমি ওকে নিয়ে ভেবেছিলে, তুমি ওকে নিয়ে এই ব্যাপারগুলো পূরণ করতে চেয়েছিলে বা এই ইচ্ছেগুলো তোমার ছিল যেটা তুমি ওকে নিয়ে পূরণ করবে ভেবেছিলে, ওকে নিয়ে পূরণ করতে পারছো না, তাই এগুলি তুমি বলো যে হ্যাঁ আমি এগুলো ইচ্ছা ছিল আমার, কিন্তু এটা আমার কপাল যেটা আমার পূরণ হচ্ছে না, এটা আমি চেয়েও পারছি না, এরকম একটা হতাশভাবে এরকম একটা স্ট্যাটাস দেবে। দেখবে এই স্ট্যাটাসগুলো যখন তুমি দেবে ওর কিন্তু মাইন্ডে এমনভাবে সেটা লেগে যাবে, তাতেও বুঝতে পারবে যে হ্যাঁ আজকে আমি যেই মানুষটাকে হারাতে বসেছি বা যেই মানুষটার কাছে যাচ্ছি সেই মানুষটা হয়তো আমার কাছে থাকবে না, কিন্তু ওই মানুষটা আমার কাছে কিন্তু থাকার জন্যই এসেছিল, আর সেই মানুষটা আমাকে এখনও অনেক বেশি ভালোবাসে। তাই জন্য দেখবে ও নতুন সম্পর্কে যদি চলে গিয়েও থাকে সে কিন্তু ফেরত আসবে, আসতে বাধ্য হবে, কারণ ওর মাইন্ডে ওটা ক্র্যাক করবে। এটা সাইকোলজি, সাইকোলজিতে এটা ক্র্যাক করবেই, কারণ একবার যে ভালোবাসার স্বাদ একজনের থেকে পেয়ে গেছে সে কিন্তু ভালোবাসার স্বাদটা আবারও পেতে চাইবে, কারণ ওর কাছে কিন্তু ওটা এখন মেন লক্ষ্য না, কারণ ও জাস্ট ওকে ভালো লেগে গেছে, ওটা ভালো লাগা, এটা ভালোবাসা, দুটোর মধ্যে কিন্তু অনেকটা ডিফারেন্স আছে, সেটা ও বুঝতে পারবে তখন, বুঝলে? তো এটা ট্রাই করে দেখো, দেখবে কাজে দেবেই।
এই কাজগুলো যদি তুমি প্রপারভাবে করতে পারো কাজ দেবে, কিন্তু এটা একদিন দুদিনের ব্যাপার না, মাসখানেক মাস দুয়েকের ব্যাপার। তো সময় নিয়ে ধৈর্য নিয়ে করতে হবে। হুট করে সব কিছু অ্যাপ্লাই করে দিলে সব গোজামিল হয়ে গেল, কোনো কিছুতেই কাজ হবে না। আজ এ পর্যন্তই, পরে দেখাবে অন্য ভিডিওতে।